হ্যালো বন্ধুরা, তো দেখো আমি রেডি হয়েছি, হসপিটালে যাব। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, দাঁড়াও কি নিয়েছি আমি, দাঁড়াও ঢেকে। এই দেখো তিনটে কাঁকড়া বড় বড়, এটা রাতের বেলা দেখি করতে পারি কিনা। আর এখানে ভাত করেছি, এই যে ভাত, উচ্ছে ভাজা আর ডিমের ঝোল। ও বাগো গরম। আর কিছু খালি ওটাই করেছি তাড়াহুড়ো করে। আর ঘরে এসে অনেক কাজ আছে, সব বাসন মাজতে পারিনি। ঘরে এসে ঘর মুছবো, বাসন মাজবো, দুটো বালিশের কভার আছে ছিঁড়ে গেছে ভেতরের খোলটা, সেইটাকে দুটো খোল কিনেছি, সেইটাকে পরাবো। তারপর আমাদের ঘরের এই বেড়ার যে বেড়াগুলো আছে, আগে তো খবরের কাগজ লাগানো ছিল, এই যে দেখো এইখানে খবরের কাগজ লাগাবো। পাঁচশো কিনেছি খবরের কাগজ ওই লুয়ালাদের কাছ থেকে কুড়ি টাকা দিয়ে, ঠিক আছে? তো পাঁচশো কুড়ি টাকা নিয়েছে। হুম মা কি হবে? তো আমি রেডি, চলো। আর ব্যাগের ভেতরে নিয়ে নিয়েছি কাগজগুলো। ঘরের ভেতরে জামা কাপড় পুরো ভরা আছে, কারণ বাইরে আর দিন যেহেতু বৃষ্টি আসবে। তো চলো রাস্তায় যতটুকু পারবো করবো, আর নার্ভের ডাক্তার দেখাবো। তো চলো কতটা লাইন পড়ে কি না পড়ে দেখাবো, আর অনেক ভিড় হয়, ঠিক আছে? তো টাটা।
প্রচুর লাইন আছে, আর আমাকে এখন এই লাইনে দাঁড়াতে হবে, ঠিক আছে। আর তার থেকে বড় কথা, বাইরে এত জোরে বৃষ্টি হচ্ছিল, পুরো জামা টামা সব ভিজে গেছে। চলো লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাওয়া খাই, আলোটা পড়ছে। তো আমি দেখো হসপিটাল থেকে এক্ষুনি আসলাম। আজকে বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে পুরো ভিজে গেছি। আর হসপিটাল থেকে আসার সময় কি নিয়ে এসেছে দেখবে, হসপিটালের সামনে ছিল, তারাও দেখাচ্ছি। থাক, এখানে আপেল নিয়ে এসেছি। হসপিটালের সামনে না একটা পাশে ফলওয়ালা বসে, তো যখনই আমি হসপিটালে যাই আমি ওখান থেকে নিয়ে আসি ফল ওনার কাছে। তো ওখান থেকে কি বলতো, কমে, মানে ভালো জিনিস, ভালো হয় বাট কমে পাওয়া যায়। দেখো আমি দু কেজি আপেল নিয়ে এসেছি, দু কেজি, দেখো দু কেজি।
भाई प्लीज मेरा चैनल पर भी मेरा लाइक
এখানে দু কেজি আপেল আছে, ব্যাগকে এখানে দু কেজি আপেল আছে, পুরো ভালো ভালো। দু কেজি দুশো টাকা নিয়েছে। এক একটা ভুল হয়ে গেছে, আমি না বেদানা নিয়েছিলাম পাঁচশো, লোকটা বেদানাটা দেয়নি, রেখে দিয়েছে, মানে উনি আমাকে দিতে ভুলে গেছে, আমাকে আপেলটা ধরিয়ে দিয়েছে, আমি আপেল নিয়ে চলে এসেছি। আর আপেলের দুশো টাকা, বেদানার পঞ্চাশ টাকা, আপেলও দুশো একশো টাকা কেজি, বেদানাও একশো টাকা কেজি। তো বেদানা পাঁচশো নিয়েছিলাম, আড়াইশো টাকা আমি ওনাকে দিয়েছি, আপেলের প্লাস্টিকটা আমাকে দিয়েছে, আমি নিয়েই চলে এসেছি, আর বেদানা ওখানে থেকে গেছে। তো আমি ভাবছি এবার যেদিন যাবো আবার তো হসপিটালে আমাকে যেতেই হবে, আমার যেহেতু যেতে হয় প্রায় প্রায়, তো তখন বললে দিয়ে দেবে, কারণ আমি নিই যেহেতু সবসময় এই দোকান থেকে, কি আর করা যাবে। তো এই যে আমার ওষুধের কাগজটা ভিজে গেছে, এত বৃষ্টি হচ্ছিল। এই যে আজকেরটা, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই। ইস আমার রাগ উঠে যাচ্ছে, আনতে ভুলে গেলাম। অবশ্যই এর পরের বার গেলে বললে দিয়ে দেবে। এই যে আজকে দেখাতে গেছিলাম, এতগুলো ওষুধ দিয়েছে, দেখো কতগুলো ওষুধ। এই ওষুধগুলো সব আমার চলে প্রত্যেক মাসে মাসে। কাগজটা কেমন ল্যাদ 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 করছে।
তুমি আমাকে অফ করো।
আর
যাবো।
যা, আর একটা হলো ওখানে মশলা নিয়ে বসে, আমি ওখানে গেলে না আমি জেকের পোস্তর প্যাকেটটা নিই, আমাদের পোস্তটা প্রচুর খাওয়া হয়। তো দেখো আমি জেকে এই লুজ পোস্ত ওই দোকানে বিক্রি করে, খুব ভালো হয়। অনেক সময় হয় না লুজ পোস্ততে সুজি মিশানো থাকে, বাট এটাতে সুজি থাকে না, ঠিক আছে, ভালো একদম। তো এখানে আছে তোমার একশো গ্রাম নিয়ে এসছি।
গলে যাবে, তাড়াতাড়ি খেয়ে নে। চুপ কর না।
আর ওষুধ, চুপ, ওষুধ দিয়েছে। আর বাসে উঠেছিল তখন এইগুলো উঠেছিল, নিয়েছি দুটো। আর ওষুধ দিয়েছে দেখাই, একটা ওষুধ দিয়েছে তিরিশটা আছে এখানে, তিরিশটা তিরিশ দিনের এক মাসের একরকম আছে, দেখাচ্ছি দাঁড়াও। এই যে দু রকম আছে, এটা হলো দিয়েছে, এই ওষুধটা এক্সট্রা দিয়েছে, আগে কোনোদিন দেয়নি। ভিটামিন ভিটামিন ডি থ্রি ট্যাবলেটটা দিয়েছে, মানে এটা ভিটামিন ডি মানে বুঝতে পারছো ক্যালসিয়ামের জন্য, হাড়ের প্রবলেমের কারণে এটা ভিটামিন দিয়েছে। আর
এটা খেতে ভালো, কিন্তু বাদামেরটা রান্না না।
আর একটা ওষুধ দিয়েছে প্যারাসিটামলটা, কিসের জন্য দিয়েছে জানো তো? আমার কয়েকদিন ধরে প্রচুর গা পা মা ব্যথা হচ্ছে, তার জন্য এটা আমাকে এক্সট্রা দিয়েছে, প্যারাসিটামল সাড়ে ছশোটা দিয়েছে। আর আমার যে ওষুধগুলো যেটা মাসে চলে, এই একটা, আর এই একটা, এই একরকম তিরিশটা আছে, এই একরকম তিরিশটা আছে।
আর এই যে এটা হলো ঘুমের ওষুধ, আমি ঘুমের ওষুধ বলেছি আমাকে অল্প দিলে হবে, যেহেতু আমি খাই না, ঠিক আছে, অল্প নিয়ে এসেছি। তো এই হলো আমার মাসের ওষুধ, ও সরি এই একটা, এই একটা, এইগুলো মিলে একরকম, দু রকম, তিন রকম, চার রকম। আর গ্যাসের ট্যাবলেট ঘরে আছে বলে আমি নিইনি।
भाई मेरा मोर के भी है।
আর এইগুলো দিয়েছে, এইটা এক্সট্রা দিয়েছে, ভিটামিনের ওই ভিটামিন ডি এটা, আর এটা প্যারাসিটামল দিয়েছে। তো এই হলো আমার ওষুধের বাজার। তো এগুলো এখানে থাক, এটা ঢুকিয়ে দিই। আর একটা জিনিস হয়েছে, আমি ডাক্তার বকা দিচ্ছিল, ওষুধ আমি অফ করে রেখেছি। তো এখন আমি স্নান করব, স্নান করে দুটো খাবো, খেয়ে শোবো, তারপরে বিকালের পরে ঘুম থেকে উঠে তারপরে যা কাজ থাকবে সেগুলো করবো, ঠিক আছে। তো চলো এখন চানটা করে আসি। আমি না এখনো ভাবছি যে মানে বেদানাটাকে ভুল করে রেখে আসলাম। আপেলগুলো না খুব মিষ্টি জানো তো, আমাকে কেটে দিয়ে, মানে ও কেটে এক টুকরো দিয়েছিল, আমি খেয়েছিলাম, খুব মিষ্টি, ওই জন্য আমি দু কেজি আপেল নিয়ে এসেছি, এক কেজি না দু কেজি। ভালো আপেলগুলো। বাট বেদানাটা পাঁচশো গ্রাম, চারটে পাঁচটা চারটে হয়েছিল পাঁচশো গ্রাম, রেখে এসেছি। এটা আমার দোষ না, ওনার দোষ, উনি মেপে রেখে দিয়েছিল। তারপরে আপেলটা নেওয়ার জন্য আমি রাস্তার এই পাশের দিকে এসেছিলাম, কারণ ওই মানে এই পাশ থেকেও হাত বাড়িয়ে নেওয়া যায়, আর সামনের দিক থেকে এত লোক নিচ্ছে, এত লোক নিচ্ছে, আমি তাড়াতাড়ি করে নিয়ে আসবো বলে আচ্ছা আমি ওই পাশে আছি বলে তো যাও, তারপরে এই পাশ থেকে নিয়ে আপেল নিয়ে পয়সা দিয়ে চলে এসেছি, আর ওইটাই আর নেওয়া হয়নি। তো এখন আমি একটু দাঁতটা মাজি, দাঁড়াও, বাবারে বাবারে বাবারে, নেশার জিনিস, গলাটা ফাঁকা ফাঁকা কেমন লাগছে, চেন পরবো আজকে দেখি।
যখন উল্টোডাঙায় অটোটা উল্টোডাঙায় ঢুকবে তখন এত জোরে বৃষ্টি এসে অটোর সাইডে বসেছিলাম, পুরো জামা ভিজে গেছিলাম। তো চলো টাটা। তো হেই বন্ধুরা, ভিডিওটা তো স্টপ করতে হবে। তো দেখো খাওয়া দাওয়া সব হয়ে গেছে। এখন বাজে, দাঁড়াও দেখাই, দের দেখাই কোথায়, এখন বাজে সাড়ে এগারোটা, মানে এগারোটা বত্রিশ। এখন ঘুমাবো, বিছনা টিছনা সব কমপ্লিট। তো যারা যারা ভিডিওটা দেখলে প্লিজ একটা লাইক করে দিও। টাটা, গুড নাইট, আবার নিউ ভিডিওতে দেখা হবে।